আসসালামু আলাইকুম, welcome to Rifa Ranna Recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নকশি পিঠা। বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে এই পিঠাটি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি আর দিয়ে দিব সামান্য লবণ। লবণটা দেওয়ার পরে পানিটাকে একটু গরম করে নিতে হবে। এই পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ আটা। এখানে আমি শুকনো চাউলের গুঁড়োটা নিয়েছি, এগুলোকে একটু ছড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের মতো। এবার দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর এগুলোকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এটা মেশানো হয়ে গেছে। এখন আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এরপর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি আর এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিব। এভাবে ডোটা তৈরি করলে দেখবেন আপনার ডোটাও একদম পারফেক্ট হবে। পানিটা কমও হবে না, আবার বেশিও হবে না। আমি সবগুলোকে এভাবে উঠিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো আমি মথে নিয়েছি। আমার ডোটা দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে খুবই পারফেক্টলি একটু ডো তৈরি করে নিয়েছি। এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি আর এগুলোকে কাটার পর আমি একটি সাইডে রেখে দিব। আর এগুলোকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, নয়তো দেখবেন অপরগুলো কিন্তু ফ্রাই হয়ে যাবে। আমি আজকের এই পিঠাগুলো কিন্তু খুব বড় করে বানাবো না, ছোট করেই বানাবো। এর জন্য ছোট করে একটু লেচি কেটে নিয়ে গোল করে নিয়েছি। এটাকে আমি হাত দিয়ে আবারও ভালোভাবে গোল করে নিচ্ছি। এটা গোল করে নেওয়া হয়ে গেছে। একটু চেপে দিচ্ছি আর একটি রুটি বেলনা দিয়ে আমি একটু মোটা রুটি তৈরি করে নেব। এই রুটিটা কিন্তু খুব পাতলা হবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে। আমি এখন এখানে একটি বোতলের ক্যাপ নিয়েছি আর ক্যাপ দিয়ে একটু গোল করে নিচ্ছি। এবার একটি কাটার দিয়ে আমি এরকম ফুলের ডিজাইন করে নিচ্ছি। এখানে হাতের কাছে যদি কাটার না থাকে তাহলে টুথপিক দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন। আমি চতুর্পাশটা একটু কেটে ছোট করে নিচ্ছি আর এরকম একটি কাটার দিয়ে আবারও কেটে নিচ্ছি। আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন। আমি এভাবে চতুর্পাশে সুন্দর একটি ডিজাইন করে নিব।
আমি এটা চতুর্পাশে কেটে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পিঠা তৈরি করে নিলাম কত সহজে। আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি আর এটাকে বোতলের ক্যাপ দিয়ে গোল করে নিয়েছি আর কাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর চতুর্পাশের সাইডটা আমি একটু কেটে নিব। আর কাটার সময় দেখবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। সাইডের অংশটাকে ফেলে দিচ্ছি। এখন আর আবার কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি এই পিঠাটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্পাশটাকে এভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কাটা হয়ে গেছে আর কত সুন্দর একটি পিঠা তৈরি হয়েছে। আমি একইভাবে সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। আমি একটি প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর এই গরম তেলে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আমার কড়াইতে যে কয়টা পিঠা দেওয়া যাবে আমি সে কয়টা পিঠা দিয়ে দিচ্ছি। এগুলোকে এক পাশে একটু লাল হয়ে আসলে উল্টিয়ে নিব। এগুলোকে খুব কড়া করে ভাজা যাবে না, যেহেতু আমি এই পিঠাগুলোকে আবারও পরবর্তীতে ভেজে নিব। আমি এই পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে হালকা কালার করে ভেজে নিব। এই পিঠাগুলোকে আমি একবারে ভাজবো না, দ্বিতীয়বার আবারও ভেজে নিতে হবে। যখন পিঠাগুলোকে আমি শিরাতে দিয়ে দিব তখন আবারও ভেজে নিব। আমি এই পিঠাগুলোকে এভাবেই এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন কত সহজে এই পিঠাগুলোকে তৈরি করে নিলাম। হঠাৎ পিঠে খেতে মন চাইলে ঝটপট একটি শিরা বানিয়ে এই পিঠাগুলো কিন্তু খেতে পারবেন। আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।